প্রতিদিন মাত্র বিশ থেকে তিরিশ মিনিট সময় দিয়ে আপনার সন্তানের হাতের লেখা সুন্দর করুন মাত্র একুশ দিনে। জি, আমাদের ক্লাস ফাইভের একজন স্টুডেন্ট শিক্ষার্থীর হাতের লেখা যদি দেখাই, সে আমাদের এই হাতের লেখা সুন্দর করছে মাত্র আঠারো দিনে এবং সুন্দর একটি পরিবর্তন এনেছে। এই স্টুডেন্টের নাম হচ্ছে অবন্তী। তো তার হাতের লেখা জাস্ট দেখুন কতটা সুন্দর গুছানো স্পষ্ট, বর্ণমালাগুলো কতটা ক্লিয়ার এবং স্পষ্ট দেখা যাচ্ছে। আমি যদি আপনাকে আরো দেখাই, এটাও ক্লাস সপ্তম শ্রেণীর একজন আইরিন নামে একজন স্টুডেন্টের হাতের লেখা। তার হাতের লেখা আগে এরকম ছিল, এরকম আঁকা জায়গা বাঁকা ছিল। তো আমরা এখন তার হাতের লেখা সুন্দর করতে পেরেছি। তার দেখেন কতটা সুন্দর ডিস্টেন্স রেখে তার বর্ণমালা বাঁকাগুলো লিখেছে, কতটা ভালো লাগছে দেখতে। আমি যদি আপনাকে আরো দেখাই, এটা হচ্ছে ক্লাস অষ্টম শ্রেণীর মাহবুব আলমের একজন শিক্ষার্থীর হাতের লেখা। তার এই যে আগের হাতের লেখাটা দেখুন, বর্তমান হাতের লেখাটা দেখুন কতটা সুন্দর এবং স্বাভাবিক। মাত্র বিশ দিনের মধ্যে এই শিক্ষার্থী তার হাতের লেখা সুন্দর করতে পেরেছে। Can you imagine that? আমি যদি আপনাকে আরো দেখাই, এখানে প্রায় আমাদের অনেকগুলো স্টুডেন্ট হাতের লেখা রয়েছে। আমরা এই স্টুডেন্টদের মধ্যে এক্সাম নিয়েছি, এক্সাম নিয়ে দেন আমরা এই ফাইনাল রেজাল্টগুলো দেখেছি। আমি যদি আপনাকে একজন শিক্ষার্থী ক্লাস ফাইভের ইসমামের আপনার ক্লাস ফাইভের একজন ইসমাম নামে একজন শিক্ষার্থীর ইংরেজি হ্যান্ডরাইটিংটা দেখাই, সেটা দেখুন কতটা সুন্দর সাবলীলভাবে সে ইংরেজি হ্যান্ডরাইটিংটা লিখেছে। আপনি তার আগের হাতের লেখাটা দেখুন কি আঁকা বাঁকা ছিল, অ্যালফাবেটগুলো প্রপারলি লিখতে পারতো না, বাট বর্তমান হাতের লেখা মাত্র একুশ দিনের মধ্যে আমাদের প্রোগ্রামটা কমপ্লিট করে তার হাতের লেখা এতটা পরিবর্তন হয়েছে। এখানে প্রায় আমি আপনাকে অসংখ্য স্টুডেন্টের হাতের লেখা দেখাইতে পারবো। আমাদের প্রায় প্রতি মাসে প্রায় দশ থেকে পনেরো হাজার স্টুডেন্টের মতো আমাদের যুক্ত হয়েছে এই পর্যন্ত। তো আপনারা চাইলেও আপনার সন্তানের হাতের লেখা সুন্দর করতে পারবেন ঘরে বসে মাত্র তিনটি সিক্রেট ফর্মুলার মাধ্যমে। জি, এই সিক্রেট ফর্মুলার মাধ্যমে আমরা স্টেপ বাই স্টেপ প্রথম স্টুডেন্টদের আমরা আঙ্গুলের জড়তাটা কাটাই, আঙ্গুলের কিছু এক্সারসাইজ রয়েছে সেগুলো আমরা শিখাই। শেখানোর মাধ্যমে যখন তার কলমের মধ্যে ফ্লুয়েন্টলি চলে আসে তখন সে অটোমেটিক ফ্লুয়েন্টলি ভাবে কলমের যখন জড়তাটা কেটে যায় তখন ফ্লুয়েন্টলি লিখতে পারে। এবং দেন এরপরে আমরা শিখাই বর্ণমালা অ্যালফাবেটগুলো। বাংলার ক্ষেত্রে বাংলা প্রত্যেকটা বর্ণমালা, স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ সবগুলো কিভাবে প্রপারলি লিখতে হয় এই ব্যাপারটা শেখাই। এবং দেন ইংরেজির ক্ষেত্রে ইংরেজি অ্যালফাবেট স্মল লেটার ক্যাপিটাল প্রত্যেকটা একদম স্ট্রাকচারাল ভাবে কিভাবে লিখতে হয় এই ব্যাপারটা আমরা প্রপারলি শেখাই। শেখানোর পরে আমাদের টিচার শেখাচ্ছে কিভাবে বর্ণমালা, বাক্য লাইনের পর লাইন মিলে মিলে খাতার মধ্যে তার লেখাটা সুন্দর একটা শেপে প্রেজেন্ট করতে, যাতে আপনার বাচ্চা পরীক্ষার মধ্যে ভালো একটা রেজাল্ট পায় এবং যেই এক্সামের যে টিচার খাতা দেখবে তার একদম লেখাটা দেখে যাতে মন ভরে যায়। ইনশাল্লাহ আপনারা সন্তান পারবে। আমি এখন আপনাকে দেখাবো আমাদের একুশ দিনের হাতের লেখা সুন্দর করার চ্যালেঞ্জ প্রোগ্রামে কোন স্টেপ বাই স্টেপ ফর্মুলার মাধ্যমে আমরা আপনার বাচ্চার হাতের লেখা মাত্র একুশ দিনে সুন্দর করতে সক্ষম হব। আমি একদম প্রপারলি ভিজুয়াল দেখাই। প্রথমে আপনি আমাদের যখন পার্সেলটা রিসিভ করবেন এরকম দুটো বই পাবেন, বাংলা এবং ইংলিশ। এই বইগুলোর মধ্যে পাশাপাশি বইয়ের সাথে পাশাপাশি আপনি একটি পেজ পাবেন। এই পেজের মধ্যে আমাদের একুশ দিন হাতের লেখা সুন্দর করার প্ল্যান শিটটা আছে। এখানে দেখুন যে ডে ওয়ান থেকে শুরু করে টোয়েন্টি ওয়ান ডেজ পর্যন্ত কি কি হোমওয়ার্ক করতে হবে, কি কি ভিডিও ক্লাসগুলো দেখতে হবে, সমস্ত কিছু পেয়ে যাবেন। এখন প্রশ্ন হচ্ছে যে ভিডিও ক্লাসগুলো আপনি কিভাবে পাবেন। ভিডিও ক্লাসগুলো পাওয়ার জন্য পার্সেলটি রিসিভ করার পর, বই দুটো রিসিভ করার পর আপনি ডেলিভারি বয়ের কাছ থেকে দেন আপনি আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে বই দুটোর ছবি এবং কি নামে অর্ডার করেছেন সেটা বলে দিবেন। আমরা দেখে ভেরিফাই করে আপনাকে ভিডিও ক্লাসগুলো পাঠিয়ে দিব এবং ভিডিও ক্লাসগুলো কীভাবে দেখবেন আপনি দেখাই। এই যে হোয়াটসঅ্যাপে এভাবে আমরা ভিডিও ক্লাসগুলো এবং গ্রুপে জয়েন করার জন্য লিঙ্কটা দিয়ে দিব। তো ভিডিও ক্লাসে যখন এক ক্লিকে ক্লিক করবেন তখন আপনি এরকমভাবে আমাদের ভিডিও ক্লাসগুলো সিরিয়ালে পেয়ে যাবেন। দেখুন সুন্দরভাবে সিরিয়ালে আপনি ভিডিও ক্লাসগুলো পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা স্টুডেন্টকে আমরা এইভাবে দিয়ে থাকি। তো ভিডিও ক্লাসগুলো পাওয়ার পর আপনি দেখুন আমাদের ভিডিও ক্লাস টপিকগুলো কী কী, কলম সঠিকভাবে ধরার নিয়ম। এই যে টপিক প্রথমটা আমরা কলম সঠিকভাবে ধরার নিয়ম। ম্যাক্সিমাম বাচ্চাদের হাতে লেখা স্লো হয়, এর অন্যতম কারণ হচ্ছে কি কলম সঠিকভাবে ধরতে পারে না। কলমের মধ্যে জড়তা আছে, কলম যখন ঘুরিয়ে ঘুরিয়ে খাতার মধ্যে লেখে তখন হাতে লেখা প্রপারলি মানে ফ্লুয়েন্টলি আসে না দেখ বিধায় হাতে লেখা স্লো হয়। তো এই জন্য আমরা আমাদের কিছু বেশ কিছু এক্সারসাইজ দেখিয়ে দিয়েছি। এই এক্সারসাইজগুলো যখন আপনার বাচ্চা করবে তখন আপনার বাচ্চা হাতে লেখা কলম ঘুরানোর জড়তাটা কমে যাবে। তো অ্যান্ড then আমরা প্রথমে শুরু করছি ইংরেজি। ইংরেজিটা সহজ, হাতে লেখা সহজ করে ইংরেজি সহজ, হাতে লেখা সুন্দর করার ক্ষেত্রে ইংরেজিটা সহজ দেখে আমরা ইংরেজি প্রথম শিখিয়েছি। ইংরেজি অ্যালফাবেট প্রত্যেকটা অ্যালফাবেট কীভাবে লিখতে হয় দেখেন আমাদের টিচার ধরে ধরে লিখেছে, ধরে ধরে প্রত্যেকটি ওয়ার্ড ভেঙে ভেঙে লিখে দেখিয়ে দিয়েছে। তো আপনার বাচ্চা জাস্ট এগুলো দেখে দেখে প্র্যাকটিস করবে এবং প্র্যাকটিস করার পরে আমাদের এই যে ডে ওয়ান ডে টু দেখে যে কী কী হোমওয়ার্কগুলো করতে হবে, কী কী হোমওয়ার্ক করে ছবি তুলে হোয়াটসঅ্যাপে গাইড টিচারকে পাঠাতে হবে, সুন্দর করে দেখা দেওয়া আছে এখানে। এখানে দেখবে ডে ওয়াইজ চেক করে আমাদের গাইড টিচারকে জমা দিবে। এবং আপনি যে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়েছেন সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের প্রতিদিন হোমওয়ার্কটা লিখে দিবে, তো সেটা দেখে তো আপনি করতে পারেন ডেফিনেটলি। এবং আমাদের লাইভ ক্লাসের লিঙ্কও সেখানে দেওয়া দেওয়া হবে। আমাদের তিনটা লাইভ ক্লাস হবে প্রতি উইকে একটা করে, প্রতিটা ব্যাচে তিনটা করে লাইভ ক্লাস হয়। প্রথমটা হচ্ছে ওরিয়েন্টেশন লাইভ ক্লাস। প্রথমটা সম্পর্কে টিচার বলে দিবে যে কোর্সটা তৈরি সুন্দরভাবে শেষ করার জন্য এবং সঠিক রেজাল্ট পাওয়ার জন্য, যেমন হাতের লেখা আমাদের মেইন টার্গেট, এই হাতের লেখা সঠিকভাবে সুন্দর করার জন্য কি কি করতে হবে, কি কি উপকরণ ইউজ করতে হবে, সমস্ত কিছু আমাদের লাইভ ক্লাসে ক্লিয়ার করে দেওয়া হবে টিচার। এবং দেন মাঝখানে একটা ক্লাস হবে এক সপ্তাহ পরে, সেটা হচ্ছে প্রবলেম সলভিং। এই সেই প্রবলেম সলভিং ক্লাসে আপনার বাচ্চার কোনো সমস্যা থাকলে ক্লাস করার মাধ্যমে সেই সমস্যার সমাধান সরাসরি টিচারের সাথে সে কথা বলতে পারবে। অ্যান্ড একদম লাস্টে আমাদের থাকবে আরেকটা live class, problem solving class. সেই প্রবলেম সলভিং লাইভ ক্লাসের মধ্যে আপনার বাচ্চা প্রশ্ন করতে পারবে এবং কোনো সমস্যা থাকলে সেই সমাধান আপনি পেয়ে যাবেন। তো এখানে ইংলিশ অ্যালফাবেট থেকে শুরু করে প্রত্যেকটা বর্ণমালা কীভাবে লিখতে হয় সে ধরিয়ে দিয়েছে, আমাদের টিচার দেখিয়েছে। এবং বর্ণমালার পরেও আপনার লাইন ঘুরিয়ে লাইন ঘুরিয়ে কীভাবে ওয়ার্ড লিখতে হয়, সেন্টেন্স লিখতে হয় সেটাও দেখিয়ে দিয়েছে। এবং আপনি যদি দেখেন স্বরবর্ণের পর্ব, আমাদের বাংলা চ্যাপ্টার যখন আমরা আসবো, এই বাংলা চ্যাপ্টার সুন্দর করে একদম প্রত্যেকটা বর্ণমালা কীভাবে লিখতে হয় ভেঙে ভেঙে বুঝবে। হাতের লেখা সুন্দর করার মেইন ব্যাপারটা হচ্ছে বর্ণমালা। এই বর্ণমালা সুন্দরভাবে সঠিকভাবে লিখতে না পারার কারণে হাতের লেখা মূলত বাজে দেখায়। আমি যদি আপনাকে আমাদের স্টুডেন্টের হাতের লেখা দেখাই, ফর ফর এক্সাম্পল এই স্টুডেন্টের হাতের লেখাটা দেখাই, একটু কাছে আসেন, দেখুন বর্ণমালা সঠিকভাবে লিখতে পারার কারণে কিন্তু হাতের লেখাটা প্রপারলি সুন্দর দেখাচ্ছে। এখানে যদি মটা যদি সুন্দরভাবে লিখতে না পারতো তাহলে কিন্তু হাতের লেখা সুন্দর হতো না। তো হাতের লেখা সুন্দর হওয়ার মেন চাবিকাঠি হচ্ছে বর্ণমালা স্ট্রাকচারটা সুন্দর করা। তো আমাদের ভিডিওতে আমরা এইভাবে সাজিয়েছি, প্রথমে বর্ণমালা শিখবে বাচ্চারা, বাচ্চা হোক কিংবা বড় হোক সবাই একই প্রসেসে যাবে। প্রথম বর্ণমালা শিখবে সব স্টুডেন্টরা, দেন এই বর্ণমালা শেখার পরে আমরা শিখবো কীভাবে বাক্য লিখতে হয়, কীভাবে শব্দ লিখতে হয়। দেন আমাদের টিচার শিখাবে খাতার মেজারমেন্ট ধরে কীভাবে সুন্দরভাবে তার লেখাটা খাতার মধ্যে ফুটিয়ে তুলতে হয়। এইভাবে স্টেপ বাই স্টেপ আমরা শিখাবো। অ্যান্ড then একদম আমরা শেষে আছে হাসতেছে, একদম শেষে আমরা শিখাবো হাতের লেখা দ্রুত করার নিয়ম। দেখুন এখানে আমাদের টিচার একটা এক্সারসাইজ দেখিয়েছে, এই এক্সারসাইজগুলো কন্টিনিউসলি করার মাধ্যমে তার হাতের লেখা দ্রুত হবে।
এবং এখানে আরও কিছু এক্সারসাইজ আমরা দেখিয়েছি হাতের লেখা পার্ট টুতে ভিডিও ক্লাসে। দেখুন এই এক্সারসাইজগুলো আমরা দেখিয়েছি স্পষ্টভাবে। এই এক্সারসাইজ যখন আপনার বাচ্চারা করবে তখন আপনার বাচ্চার হাতের লেখা সুন্দর এবং দ্রুত হবে। তো হাতের লেখা সুন্দর সুন্দর করার পরে আমরা হাতের লেখা দ্রুত করার কাজটা শুরু করে দিব এবং আপনার বাচ্চার হাতের লেখা সুন্দর হবে ইনশাল্লাহ, যদি আপনার বাচ্চা আমাদের স্টেপগুলো ফলো করে, আমি গ্যারান্টি দিচ্ছি। তো চলুন দেখে নেই আমাদের একুশ দিনের হাতের লেখা প্রোগ্রামে কি কি থাকছে, একদম এক নজরে দেখে নিই। আমি আপনাকে প্রথমে যদি দেখাই, আমাদের এখানে একুশ দিনে একটা প্ল্যান শিট থাকবে, কোন দিন কোন হোমওয়ার্ক করতে হবে সেটা সেখানে লেখা থাকবে। এটি হচ্ছে আমাদের একুশ দিনে হাতে লেখা সুন্দর করার প্ল্যান শিট। এখানে ডে ওয়ান থেকে টোয়েন্টি ওয়ান ডেজ পর্যন্ত কি কি করতে হবে সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ লেখা আছে। এটা দেখে আপনার বাচ্চা জাস্ট আমাদের ভিডিও ক্লাসগুলো দেখে দেখে হোমওয়ার্কগুলো করবে এবং বই পাবে। যখন আপনি বইগুলো রিসিভ করবেন বইয়ের সাথে এই প্ল্যান শিট আমরা দিয়ে দিব। অপোজিট পেজে আবার আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি যখন মেসেজ দিবেন এই বইগুলো ছবি তুলে পাঠালে আপনাকে ভিডিও ক্লাস দেওয়া দিয়ে দেওয়া হবে। তো আমাদের ভিডিও ক্লাসগুলো আমি পরে দেখাই, পরে আসছে আমাদের ভিডিও ক্লাস ভেরি ইম্পর্টেন্ট। বত্রিশটা ভিডিও ক্লাস আমরা এইভাবে ডিজাইন করেছি, যে কোনো বয়সী শিক্ষার্থী, যে কোনো বয়সের মানুষ, ক্লাস ওয়ান থেকে টেন যে কোনো শিক্ষার্থী আমাদের ভিডিও ক্লাসগুলো দেখে দেখে স্টেপ বাই স্টেপ যদি হোমওয়ার্কগুলো কমপ্লিট করে, আমাদের প্ল্যান শিট দেখে দেখে অনায়াসে তার হাতে লেখা সুন্দর করতে পারবে ইনশাল্লাহ, একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ আমাদের প্রত্যেকটা ভিডিও ক্লাসে সেভাবে ডিজাইন করা হয়েছে এক্সপার্ট টিচারের মাধ্যমে। আমাদের যে টিচার, সেই টিচার ওয়ার্ল্ডের হ্যান্ডরাইটিং নিয়ে প্রতিযোগিতা অংশগ্রহণ করে প্রথম স্থান অধিকার করেছে। তার নিজস্ব হ্যান্ডরাইটিং এর উপর সতেরো বছর অভিজ্ঞতা আছে। তো সেই টিচার আমাদের ভিডিও ক্লাসগুলো তৈরি করেছে, সেই ভিডিও ক্লাসগুলো দেখে দেখে আপনার কাছে প্র্যাকটিস করে অবশ্যই পারবে। আমাদের প্রায় দশ থেকে বারো হাজার পনেরো হাজার স্টুডেন্ট তারা প্রতিদিন আমাদের হোমওয়ার্কগুলো দিচ্ছে, প্রতিদিন তাদের ভিডিও ক্লাসগুলো করছে আমাদের ভিডিও ক্লাসগুলো দেখার মাধ্যমে। তো ডেফিনেটলি আপনি ভিডিও ক্লাসগুলো যদি দেখেন, আমার বিশ্বাস আপনি প্র্যাকটিস করলে প্রপারলি আপনার বাচ্চার হাতে লেখা সুন্দর অবশ্যই হবে। তো আমাদের <clears throat> দ্বিতীয় নম্বর যেটা হচ্ছে একুশ দিন গাইড টিচার সাপোর্ট। আপনারা যখন আমাদের গায়ে হোমওয়ার্কগুলো দিবেন হোয়াটসঅ্যাপে ছবি তুলে, ফর এক্সাম্পল আজকে আমাদের টিচার বলে দিয়েছে এগুলো লিখতে, তো ছবি তুলে আপনি লিখবেন, লিখে প্র্যাকটিস করে ছবি তুলে হোয়াটসঅ্যাপে যখন পাঠাবেন, হোমওয়ার্কে কোনো ভুল ত্রুটি হলে পুনরায় আপনার বাচ্চাকে হোমওয়ার্ক দেওয়া হবে ভুল ত্রুটি ধরিয়ে দিয়ে। এটা হচ্ছে আমাদের guide teacher support. Guide teacher থাকবে, আমাদের স্পেশাল গাইড টিচার থাকবে। তো দেন আমরা পাঠাবো পাবো পাবেন আপনি যে বাংলা এবং ইংলিশ দুটি প্র্যাকটিস ওয়ার্কবুক। এই যে বইগুলো, এটা কিন্তু আমাদের নিজস্ব হ্যান্ডরাইটিং টিচার তার তৈরি বই, বাংলা এবং ইংলিশ। এখানে আপনি যদি বইগুলো আপনি দেখাই আপনাকে, প্রত্যেকটা বর্ণমালা ভেঙে ভেঙে একদম দেখা হচ্ছে, স্মল ক্যাপিটাল বর্ণমালা শেষ হয়ে শেষ না। এখানে বর্ণমালার পরেও কিভাবে ওয়ার্ড লিখতে হয়, সেন্টেন্স লিখতে হয়, সমস্ত কিছু একদম স্টেপ হয়েছে। এখানে প্রায় শত সত্তরটা পৃষ্ঠা আছে। তো সত্তর পৃষ্ঠা যখন প্র্যাকটিস করবেন আপনার বাচ্চা হাতে সুন্দর শেপে চলে আসবে। বাংলার ক্ষেত্রে আমি দেখাই প্রত্যেকটা বর্ণমালা, এই যে স্বরেও স্বরে কিভাবে প্রত্যেকটা লিখতে হয় একদম সঠিকভাবে দেখিয়ে দিয়েছে। এগুলো দেখে দেখে শখ বাই শখ আপনি জাস্ট প্র্যাকটিস করবেন। এটা হচ্ছে আমাদের ভিডিও, এই যে দেন আমার বাক্য সেন্টেন্স যাবে, লাইনের পর লাইন কিভাবে লিখতে হয় সেটাও প্র্যাকটিস করবেন। এটা হচ্ছে আমাদের এই ভিডিও ক্লাসগুলো দেখে প্র্যাকটিস করার পর আপনি যখন প্রত্যেকটা বর্ণমালা কিভাবে সঠিকভাবে লিখতে হয় খাতা কলমে বেসিকভাবে যখন জেনে যাবেন, তখন আমরা বইয়ে প্র্যাকটিস করাবো। এটা আমাদের লাস্টের পার্ট, কোর্সের একদম শেষে থাকে। তো দেন টানা একুশ দিন হোমওয়ার্ক থাকবে আপনার বাচ্চার এবং হোমওয়ার্ক চেক করা হবে।
বাচ্চার প্রতিদিন হোমওয়ার্কগুলো চেক করা হবে, আমাদের হোয়াটসঅ্যাপ গাইড টিচারের মাধ্যমে সাপোর্ট দেওয়া হবে। তো এই সমস্ত কিছুই আপনি পাচ্ছেন আমাদের একুশ দিন হাতের লেখা চ্যালেঞ্জ প্রোগ্রামে। তো আমাদের হাতের লেখা সুন্দর করার চ্যালেঞ্জ প্রোগ্রামে যে কোনো বয়সী যে কোনো মানুষ প্রতিদিন মাত্র বিশ থেকে তিরিশ মিনিট সময় দিয়ে আমাদের ভিডিও ক্লাস দেখে আমাদের হোমওয়ার্কগুলো কমপ্লিট করলে অবশ্যই তার হাতের লেখা সুন্দর করা সম্ভব ইনশাআল্লাহ। তো দেখা হচ্ছে আমাদের হাতের লেখা সুন্দর করার জার্নিতে। আসসালামু আলাইকুম।